হ্যাঁ, মানত, মানত না, মানতের কোন জায়গা থেকে এটা আসছে? কোন জায়গা থেকে? আপনারা গুরগুরা মাস্টার বাড়ি থেকে আর জয়না বাজার থেকে না? ভাই আপনি আসছেন জয়না বাজার থেকে, কি নিয়ে আসছেন?
এই মুরগ নিয়ে আসছি।
কয়টা মোরগ নিয়ে আসছেন?
এই মুরগ লইছি তিনটা।
আপনারা কয়টা আনছেন? পাঁচটা। আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি আজকে ময়মনসিংহ জেলায় পাগলা থানা মুখী ঐতিহ্যবাহী শাহ মিসকিন শাহর মাজারে। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা মানত নিয়ে আসেন, কেউ মুরগ কেউ খাসি। আজকে এই মুখী মাজারটা ঘুরবো, মুখী মাজার সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সাথেই থাকুন, দেখতে থাকুন কি আছে না আছে এই মাজারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
জি দাদা,
আপনি কতদিন যাবত এখানে?
এখানে আমার জন্মভূমি জামাই, এটা জন্মভূমি
আপনার মাতৃভূমি জন্মস্থান এই জায়গায়, বাসা কোথায় আপনার?
বাসা এনতে দুই কিলো
দুই কিলোমিটার দূরে। গ্রামের নাম কি আপনার?
বেলাব।
বেলাবর। বেলাবর কোন গ্রামটা? আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ লিটন।
লেটন। আচ্ছা, আপনারা এই আপনি এটা বিষয়ে কিছু একটু বলবেন?
এটা শাহ রহমত আলী শাহ মিসকিন শাহলির জয়নাল আবদিন শাহর মাজার মুখী শাহ মিসকিন। এটা বহুত পূর্বে থেকে বহুত আঙ্গর দাদার ওয়ার আমল থেকে আমরা এটা পরিবেশ গ্রহণ করিয়া মানে যাইতাছি দেখতাছি, আপনি ভালোই সব কিছু আল্লাহ দিলে ওলি আল্লাহর মাজার সকলে আসে যাওয়া করে, এই মানা চিল্লা করে, এই আপনার উসিল্লা তার উসিল্লা মাই রূপ মুক্ত টুক্ত এই আর কি সকলেই আসে।
এখানে যে খাদেম আছে ওই ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, জানি না কথা বলবো কিনা। আসসালামু আলাইকুম ভাই, কি আসতে পারবো? হ্যাঁ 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 আচ্ছা ভাই বলে আমার ভিডিও দেখে। আচ্ছা যাই হোক, যদি কিছু একটু বলতেন।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া মা আরসালনা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভক্তি চুম্বন রাখিয়া, আমাদের এই মাজার ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানাধীন মশাখালী ইউনিয়নের মুখী গ্রামে অবস্থিত। এটি ঐতিহ্যবাহী শাহ মিসকিন রহমতুল্লাহ ওনার মাজার শরীফ। প্রায় উনি এখানে সাতশো থেকে সাড়ে সাতশো বছর আগে ইসলাম প্রচারের লক্ষ্যে এখানে আমাদের এলাকায় আবির্ভাব হয়। তো উনি এখানে প্রায় দীর্ঘদিন আপনার থেকে এখানে ইসলাম প্রচারের লক্ষ্যে বিভিন্ন কষ্ট সান্নিধ্যের মাধ্যমে ইসলাম প্রচার করে। এখানে ইতিহাস আছে যে এখানে উনি বিভিন্নভাবে রাখ রাখালের বেশে বিভিন্ন বাসায় বাড়িতে কাজ করে এবং সাপের বেশে এখানে বিভিন্ন সময় মানুষ বিরাজমান ওনাকে দেখছে, বাঘ বাঘরত অবস্থায় ওনাকে দেখছে। আর বিভিন্ন নজির আছে যে এখানে সিন্নিশালা হয়, তো রবিবারে বৃহস্পতিবারে সিন্নিশালা হয়। এই হিসাবে যখন এখানে উনি ইয়া ছিল তখন এখানে উনি রান্না করার সময় এই পায়ে পাও দিয়ে আগুন জ্বালায় রান্না করছে, বিভিন্ন হিস্টোরি ওনার আর কি। আমাদের পাঁচ পাঁচ পুরুষ এখানে ওনাদের খেজমতে নিয়োজিত, এই হিসাবে আমিও খেজমতে নিয়োজিত। তো আলহামদুলিল্লাহ এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। তো এখানে মানুষের বিভিন্ন মানত নিয়ে আসে, মানত মানত করে মানত নিয়ে আসে। রবিবারে বা বৃহস্পতিবারে এখানে ইয়া হয় বাৎসরিক বাৎসরিক মাহফিল। আমাদের বাৎসরিক আষাঢ় মাসের শেষ বুধবারে বাৎসরিক দোয়া হয় এবং প্রত্যেক বৃহস্পতিবারে এখানে মাহফিল হয়, মিলাদ হয়, মিলাদের সাথে জিকির আজগার হয়, বিভিন্ন ভক্তিমূলক কথাবার্তা হয়, এই আর কি। এইগুলা নিয়েই আমাদের মাজার পরিচালনা হয় আর কি।